হে হ্যালো এভরিওয়ান, যদি তোমাদের লাইফে কোনো কেরিয়ার ইস্যু চলছে বা মানি ব্লকেজ বা কী করবে বুঝতে পারছো না, চেষ্টা করছোই না বা চেষ্টা করেও ফল পাচ্ছ না, তো এই ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য। খুব শর্ট রিডিং হবে, প্লিজ দেখো। সবসময় লাভ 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 করে তোমরা পাগল হচ্ছ, বাট কেরিয়ারটাকে বিল্ড না করে যদি লাভের বাজারে দৌড়াও তো ভোকাট্টা হয়ে যাবে। ওকে, তো পুরো ভিডিওটা দেখো। যদি পার্সোনাল রিডিং নিতে চাও, কেরিয়ার রিলেটেড, হেলথ রিলেটেড বা লাইফে গাইডেন্স নেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। তো যদি মনে হচ্ছে যে প্রচণ্ড লাইফ স্টাক হয়ে আছে, তাহলে তো অবশ্যই বলবো সকাল, বিকেল বা ইভিনিং টাইমে যে কোনো টাইমে পজিটিভ অ্যাফার্মেশন, বিশেষ করে সকালটা ভালো করে পজিটিভ অ্যাফার্মেশন শুনে, অডিও প্রচুর পাওয়া যায়, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিছু অ্যাফার্মেশনওয়ালা ভিডিও যেগুলো ইউটিউবে আছে, ডাউনলোড করে রাখবে অ্যান্ড ওটা কানে হেডফোন লাগিয়ে শোনা অভ্যাস করো। কারণ অনেক নেগেটিভ বিলিফ সিস্টেম কিন্তু টাকাকে নিয়ে তৈরি হয়ে যায় অনেকের মনে। হ্যাঁ, টাকা থাকলেই অহংকার হয়ে যায়, টাকা এত সহজে আসে না, এরকম প্রচুর। বড়লোকরা বড়লোকই হচ্ছে, গরিবরা গরিবই হচ্ছে, এরকম যদি কেন কি মানি একটা স্ট্রং এনার্জি, আর মানিকে নিয়ে যদি আমরা এরকম খারাপ খারাপ কথা বলি, হ্যাঁ মানি থাকলেই আমার সব জীবনের কষ্টগুলো দূর হয়ে যাবে, এটা সত্যি। কিন্তু এখন যে মানি নেই বলে আমরা একটা নেগেটিভ ব্ল্যাঙ্ক এনার্জি ক্রিয়েট করি, এটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলছি। মানে আমারও এগুলো ছিল বলে কিন্তু আমি একটা টাইমে একটা টাকাও রোজগার করতে পারতাম না, এবং সেই নেগেটিভ বিলিফ সিস্টেমটাকে রিলিজ করেছি বলেই কিন্তু পারি, সত্যিই পারি। মায়ের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। যাই হোক, তো চলো এই মুহূর্তে প্রথম কথা, কিছু অ্যাফার্মেশন আমি ডিসক্রিপশন বক্সে দেবো, সেগুলো শোনা স্টার্ট করো। অ্যান্ড হোপোনোপোনো মানিকে নিয়ে করো, যদি কোনো ব্লকেজ রয়েছে বা কোনো রকম কাজ হচ্ছে না, হোপোনোপোনো সব রকম কাজের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেটা মানি হোক, হেলথ হোক, কেরিয়ার হোক, লাভ রিলেশন হোক, এনিথিং। চলো দেখে নেবো এই মুহূর্তে তোমার কি কাজ, তুমি কতটা এফোর্টস নিচ্ছ আর নিচ্ছ কি নিচ্ছ না সেটা দেখবো। দেন দেখবো যে কতদিনের মধ্যে তোমার এই নেগেটিভ সিচুয়েশন পজিটিভ দিকে কনভার্ট হবে। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। যারা এই মুহূর্তে কেরিয়ারে কোনো সমস্যায় ভুগছে, তাদের কেরিয়ারের জন্য তারা কতটা এফোর্টস নিয়েছে right now, please divine energy আমাকে গাইডেন্স দাও। Okay okay, page of wands, king of pentacle, nine of pentacle. দেখো এখানে অনেকেই কেরিয়ার শুরু করতে চাইছো, ভীষণ একটা ইচ্ছে তোমাদের মধ্যে গেঁথে বসে রয়েছে, কিন্তু ফ্যামিলি সাপোর্টও রয়েছে, প্রচুর টাকাও রয়েছে, প্ল্যানিং তো প্রচুর রয়েছে তোমাদের, কিন্তু তোমরা যতটা আছে সেটার দিকে ধ্যান, মানে কি বলতো, তোমাদের ইনাফ মনে হচ্ছে না। তোমরা ভাবছো যে একদম দারুণ সেট আপ করে, দারুণ একটা প্রিপারেশন নিয়ে, দারুণ একটা কোর্স করে আমরা না একদম বাজিমাত করে দেবো। মানে টাকা তোমাদের আছে, টাকার অভাব নেই, ফ্যামিলি সাপোর্টের অভাব নেই, কিন্তু তোমাদের যতটা আছে এফিশিয়েন্ট মনে হচ্ছে না, মনে হচ্ছে আরও টাকা থাকলে আমি বেশ কাজটা ভালো করে শুরু করতে পারতাম। আমার না ট্যারো ডেকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, লেট, এই যে দেখতে পাচ্ছ, এখানে যে কটা প্রায় প্রায় 15 থেকে 16 রকমের ডেক আছে। আমি কিন্তু একদিনে কিনিনি। আমি প্রথম যে ডেকটা কিনেছিলাম সেটা 600-700 দিয়ে হয়তো, এটারই এরকম টাইপের যে একটা ব্লু কালারের, ওটা 600-700, সেটাও আমি 7 দিনের মধ্যে সেই টাকাটা উঠিয়ে নিয়েছি। এবং আমি যে ইনকাম করি সেটা থেকেই একটা একটা করে প্রত্যেক মাসে এক একটা করে ডেক বা দুটো করে ডেক আমি কিনি। তো এরকম নিজে ছোট থেকে শুরু করে না, ছোট থেকে শুরু করে বড় হওয়ার চেষ্টা করো, সূচ হয়ে ঢুকে ফাল হওয়ার চেষ্টা করো। তোমরা যদি ফাল বা ফার্স্টেই ভাবছো আমি বিশাল বড় একটা ফাল তৈরি করে দেবো, ওটা হবে না, ওটা সাকসেসফুল হবেই না। ওই কাজটা লিখে রাখো, বাঁ হাতে আমি লিখে দেবো যে ওই কাজটা সাকসেসফুল হবে না। তো তোমাদের না এই যে আমার কাছে কম আছে তাই আমি শুরু করতে পারছি না, কিন্তু বিশাল একটা দোরদার প্ল্যানিং আছে, এই এনার্জি থেকে তোমাদেরকে কিন্তু নিজেকে এফোর্টসটা নিতে হবে যে আমার যা আছে আমি সেটা থেকে শুরু করব, যেটা তোমরা করছো না তাই জন্য তোমাদের কোনো রকম কাজে মনও থাকছে না এবং তোমরা রেজাল্ট পাচ্ছ না। তোমাদের আরও চাই, আরও স্টেবিলিটি চাই লাইফে টাকা থ্রু, এটা মনে হচ্ছে। Okay, king of cups. Okay, বারবার ফ্যামিলি সাপোর্ট, লাভ, পার্টনার সবাই তোমাদেরকে সাপোর্ট করছে, এটাই কার্ডসের থ্রু দেখাচ্ছে। You are not balance, balance এনার্জিতে আসো, যে তোমার এই মুহূর্তে কি আছে সেটাকেই এনহ্যান্স করার চেষ্টা করো। যদি তোমরা এটা করো, কিন্তু অনেক সময় তোমাদের বাড়িতে কিন্তু আর্গুমেন্ট করে ফেলছো কোনো না কোনোভাবে, যেটা আমি দেখতে পাচ্ছি। ওকে, তো যদি তোমরা এই ব্যাপারটাকে রিলিজ করো, এফোর্টস নাও, নিজে ব্যালেন্স হও, ছোটো থেকে শুরু করো, ছোট ছোট ব্যাপার থেকে যেটা আছে সেটা থেকেই শুরু করো। যদি বিজনেস হোক বা কোনো, যদি কারো বাড়িতে প্রচণ্ড টাকার অভাব হয়, সে বিশাল বড় কোর্স করবে বলছো, তো কী করে হবে? যেটা আছে সেটা থেকে শুরু করো, ঠিক আছে? প্লিজ ডিভাইন গাইডেন্স মি, যদি তারা এফোর্টস নেই তো কী হবে ফিউচারে, ফিউচারে কি হতে পারে যদি তারা পজিটিভ ওয়েতে বা বোঝানোর পর যদি যা আছে সেটা থেকে কাজ শুরু করে তো কি হবে? ওকে, স্টার কার্ডস। দেখো এখানে টেম্পারেন্সের কার্ড খুঁজছে, কাজ হবে কিন্তু খুব লেজি এনার্জি, এটাও কেউ ব্যালেন্স দেখায়, এটাকেও ব্যালেন্স দেখায়। তো যেটুকু সময় চলে গেছে, দেখো এখানে এক ঘটি জল ফেলছে, এখানে এক ঘটি জল ফেলছে, এবং প্রচুর লোকের সাপোর্ট তোমার আগামী সময়েও থাকবে যদি তুমি আমার কথাগুলো শোনো। তো যেটুকু জল আছে, ঠিক আছে, যেটা গেছে গেছে, যেটুকু আছে সেটাতে তোমার পজিটিভ আউটকামই আসবে, মিলিয়ে নিও।
মিলিয়ে নিও, যা আছে সেটা থেকে যদি তোমরা পজিটিভ ওয়েতে কাজ শুরু করো তো তোমরা রেজাল্ট 100% পাবে। The star card ভীষণ পজিটিভ কার্ড। এই যে এত স্লোলি ইমপ্রুভমেন্ট হচ্ছে না, সেই স্লোলি ইমপ্রুভমেন্ট থেকে খুব ফাস্ট ফরওয়ার্ড তোমাদের চেঞ্জেস আসবে। এখানে ডিভাইনের গাইডেন্স আমরা এঞ্জেলের ডেক থেকে নিয়ে নেব। প্লিজ ডিভাইন গাইডেন্স মি, কি সাজেশন রয়েছে কেরিয়ারের জন্য, জবের জন্য, মানির জন্য, কি গাইডেন্স রয়েছে? Okay, success. If you believe, যদি আমার কথাগুলো বিশ্বাস করে কাজ করো, then you will get success. Ask for help from others. কোনো কাজ যদি সেলফ সেন্টার্ড হয়, যে আমার উন্নতি হলেই হয়ে গেল, ভাঁড়মে যায় দুনিয়া, তাহলে সেই কাজটা গ্রোথ খুব স্লো হবে। আর যদি তুমি এমন কোনো কাজ করছো বা এমন কোনো জব করছো যেখানে ধরো তুমি নিজে জব করছো এমন একটা কাজ, সেটার যা টাকা পাচ্ছ সেটা তুমি নিজের পেছনেই খরচ করে দিচ্ছ, ফ্যামিলির জন্য কিছুই করছো না, ঠিক আছে? তো সেখানে যেখানে তোমার ফ্যামিলির ওটা নিড, অ্যাকচুয়ালি তোমার সেই সেভিংস বলো, তোমার সেই মানি স্ট্রং এনার্জিটা তোমার ফ্যামিলির দরকার, বাট তুমি যদি ফ্যামিলির জন্য ইনভেস্ট না করছো, নিজের কাছে রেখে দিচ্ছ, তো সেখানে কিন্তু একটা নেগেটিভ এনার্জি ক্রিয়েট হবে, সেই মানিটা রিলিজ হয়ে যাবে, জলদি খরচ হয়ে যাবে। কিন্তু যেখানে তোমার ফ্যামিলির নিড রেখেছে যে না আমার ছেলে বা আমার মেয়ে টাকাটা ইনকাম করলে আমাদের ঘরের এটা হবে ওটা হবে, সেখানে কিন্তু যদি করো তাহলে সাকসেস তোমার পা চুমু দেবে, চুমু। যদি উইদিন 1 মান্থের মধ্যে নিজের মধ্যে পজিটিভনেস আসতে পারো, তো বিজনেস যারা করছো তারা পজিটিভলি গ্রো দেখতে পারবে। বললাম তো যে এটা টেম্পারেন্সের এনার্জিতে আছো, তোমাদেরকে স্টার এনার্জিতে আসতে হবে। আর যারা কোনো চাকরি বাকরির চেষ্টা করছো তারা প্লিজ পজিটিভ থেকে গুড রেজাল্ট পাওয়ার জন্য অ্যাফার্মেশন ইউজ করো। আমি বললাম ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের জন্য দিয়ে দেবো। তো I wish এটা ছোটো রিডিংস হলো, বাট যারা কেরিয়ার বা জব রিলেটেড ইস্যুতে ভুগছো তাদের জন্য এটা মানে রামবান ভিডিও হবে একদম। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much যারা লাস্ট অবধি দেখলে। বাই।